প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য মহামান্য কলকাতা হাইকোর্টের বিগ নিউজ, যেখানে শিক্ষক নিয়োগের পদ্ধতি নিয়ে কার্যত কোর্টের করা পর্যবেক্ষণের খবর উঠে আসছে। অর্থাৎ শিক্ষক নিয়োগ পদ্ধতি মানা বা না মানা সম্পর্কে কোর্টের মহামান্য কলকাতা হাইকোর্টের কড়া পর্যবেক্ষণ, সম্মানীয় বিচারপতির বার্তাও উঠে আসছে। অবশ্যই সবটা আলোচনা করছি, অত্যন্ত ভ্যালুয়েবল একটি ইনফরমেশন, তাই আর্জেন্ট ভিত্তিতে ভিডিওটা ক্রিয়েট করা। ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। এই মুহূর্তে দাঁড়িয়ে শিক্ষক নিয়োগের পদ্ধতি নিয়ে কার্যত প্রশ্ন তুলল মহামান্য কলকাতা হাইকোর্ট। যে বিষয়টি জানা যাচ্ছে এই মর্মে যে পাহাড়ে শিক্ষক নিয়োগের পদ্ধতি নিয়ে কার্যত প্রশ্ন তুলল মহামান্য কলকাতা হাইকোর্টের সম্মানীয় বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয়। এক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে এসএসসি বা West Bengal Central School Service Commission নিয়ম মেনে কাজ হয় কিনা তা জানতে চাইল মহামান্য কলকাতা হাইকোর্ট। ওই দিন গোর্খা টেরিটোরিয়াল প্রশাসন বা জিটিএ শিক্ষক নিয়োগ ঘিরে কার্যত ক্ষোভ প্রকাশ করেছেন সম্মানীয় বিচারপতি অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয়। পাহাড়ের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা শুনানি চলাকালীন পর্বে কার্যত তিনি জানান যে পাহাড়ের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কোনো নিয়ম মানা হয় না। সারা রাজ্যের নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হলেও পাহাড়ে কেন হয় না তা নিয়ে কার্যত প্রশ্ন তোলেন সম্মানীয় বিচারপতি মহাশয়। পাহাড়ে এসএসসি কাজ করে কিনা তা নিয়েও কার্যত প্রশ্ন করতে দেখা গিয়েছে সম্মানীয় বিচারপতি মহাশয়কে। ওই দিন মহামান্য আদালত জানিয়েছেন যে প্রয়োজনে একজন আদালত বান্ধব নিয়োগ করা হবে। অত্যন্ত বড় খবর আপডেট, অর্থাৎ শিক্ষক নিয়োগের পদ্ধতি নিয়ে কার্যত এবার প্রশ্ন তুলল মহামান্য কলকাতা হাইকোর্ট অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয়। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে এই মামলায় কী আপডেট উঠে আসে। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।